আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার প্রতি কেমন মোহাব্বত। বান্দা যখন কোনো গুনাহ করে রে, বাম কাঁধের ফেরেশতা যখন গুনাহ লিখার জন্য কলম ধরে, কলম ধরার পরে আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দা গুনাহের নিয়ত করার কারণে তুমি গুনাহ লেখো না, আমি সওয়াবের নিয়ত করার কারণে সওয়াব লিখতে বলেছি, গুনাহের নিয়তের কারণে গুনাহ লিখতে বলি নাই। তখন যখন ফেরেশতা কলমটা নামাইয়া ফেলে, বান্দা যখন গুনাহ করে ফেলে, ফেরেশতা যখন গুনাহটা লিখার জন্য কলম ধরে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, রে ফেরেশতা, বান্দা যদি একটু পর গিয়া মসজিদের মধ্যে আমি মাওলার দরবারে একটা সেজদা দেয়, আর ওই সেজদা যদি আমার দরবারে মায়া লাইগা যায়, বান্দার জিন্দেগির গুনাহ আমি ক্ষমা করে দিব, তুমি তার গুনাহটা লিখো না। বান্দা যখন কোন ওয়াক্তের মধ্যে নামাজে যায় না, বান্দা যখন অনবরত গুনাহ করতে থাকে, ইশারের ওয়াক্ত চলিয়া যায়, ফেরেশতা যখন গুনাহ লিখার জন্য কলম ধরে, মালিক ডাক দিয়া বলে, রে ফেরেশতা, ও ফেরেশতা, একটু পর তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে যাবে। বান্দার মনে যদি কোনো একটা ভয় কাজ করে, বান্দা যদি তাহাজ্জুদের ওয়াক্তের মধ্যে উঠিয়া আমি মালিকের দরবারে একটা সেজদা দেয়, আমি তো আমার বান্দার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিব। বান্দা যখন তাহাজ্জুদের ওয়াক্তের মধ্যে উঠে না, ফজরের ওয়াক্তের বার মাওলা চায়, ফজরের ওয়াক্তের জন্য অপেক্ষা করে, ফজরের ওয়াক্তের অপেক্ষা শেষে বান্দা যখন ফজরের ওয়াক্তের মধ্যে ওঠে না, ফেরেশতারে মালিক ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দার গুনাহটা লেখো না, তুমি দেখো দেখো রে, এই গুনাহটা তুমি তিন দিন পরে লিখবা, এই গুনাহটা তিন দিন পরে লিখবা। তিন দিনের ভিতরে যদি এই গুনার জন্য আমার বান্দা তাওবা করিয়া নেয়, আমার বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে, কোথায় গেলে পাবো তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে তোমারে প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ তোমারে প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে প্রাণের মাওলা রে, কোথায় গেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে বড় মহব্বত করেন। বান্দা যখন গুনাহের দিকে, গুনাহের রাস্তায় আগায়, আর মনে মনে আল্লাহ মনে মনে চিন্তা করে কেউ যেন না দেখে, কেউ যেন না শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের সময়ের মধ্যে ওই বান্দার চতুর্দিকে পর্দা করিয়া দেন। দেখার মানুষও দেখে না, শোনার মানুষও শুনে না। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, তোমার হুকুম অমান্য করতেছে, তোমার জমিনে দাঁড়িয়ে তুমি তোমার বান্দারে আবার পর্দা করে দিতেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতা, বান্দাটা তো আমার, বান্দাটা তো আমার, ওই বান্দার প্রতি তো আমার বড় মহব্বত। দুনিয়ার জমিনে আমার বান্দা লাঞ্ছিত হোক আমি মাওলা চাই না। আল্লাহ বান্দারে বড় ভালোবাসেন, আল্লাহ বান্দারে বড় ভালোবাসেন, আল্লাহ বান্দারে বড় মহব্বত করেন। দুনিয়ার জমিনে তাকাইয়া দেখলে, দুনিয়ার সমাবেশের মধ্যে যদি তাকাইয়া দেখি, আমাদের সমাবেশের মধ্যে আমাদের অবস্থান যেখানে থাকে সেই জায়গার মধ্যে যদি চল্লিশ জন মানুষ অথবা পঞ্চাশ জন মানুষ হয়, ওই পঞ্চাশ জন মানুষরে যদি বলি তোমার মনে মনে চিন্তা করো তোমরা কি আজকে মরলে কালকে জান্নাতি হইবা না জাহান্নামী হইবা, ওই পঞ্চাশ জনের মধ্যে পঞ্চাশ জন উত্তর দিবে যে আমল করেছি সারা জিন্দিগির মধ্যে আর যেই গুনাহ করেছি ওই আমল দিয়া কখনো জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
যে আমল করেছি ওই আমল দিয়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা হয়তো দুনিয়ার জমিনের মধ্যে গুনাহগার বেশি, কিন্তু আমার বানানো জান্নাতের সংখ্যাও বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন ফিতনা ফাসাদের জামানায় অসংখ্য গণিত গুনাহগার বাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহব্বত করার মানুষ খুবই কম থাকবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সংখ্যা বাড়িয়ে আটটা জান্নাত বানিয়ে দিলেন আর দুজকের সংখ্যা সাতটা রেখে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানের মধ্যে শুধু ওসিলা খুঁজবেন, ওসিলা। হাসরের ময়দানের মধ্যে একজন লোক একটা আমলের জন্য আটকে যাবে, একটা আমল থাকবে না ওনার। ওনার যখন গুনাহের পাল্লা ওজন দেওয়া হবে, সওয়াবের পাল্লা ওজন দেওয়া হবে, দুনো পাল্লা ওজন দিয়া দুনো পাল্লা সমান। একটা সওয়াব যদি তার আমল নামার মধ্যে কেউ দেয়, তাহলে সে জান্নাতীদের কাতারে ঘোষণা হয়ে যাবে। সে তখন দৌড়াইয়া যাবে তার মায়ের কাছে, গিয়ে বলবে, মা, দুনিয়ায় থাকা অবস্থায় গো মা তোমার কাছে চাইছি আর পাইছি না এমন কিছু নাই। ও গো মা, আজকে হাসরের ময়দান, আজকে যদি গো মা আমি একটা আমল একটা সওয়াব আমারে দেও, আমি জান্নাতে যাইতে পারবো গো মা, আমার একটা সওয়াব দিবানি। জনম দুঃখিনী মা আমরারে এত আদর করতেন, দুনিয়ায় থাকা অবস্থায় এত মহব্বত করতেন। মায়ের গর্ভে যখন ছিলাম, মায়ের পেটের মধ্যে যখন একটু পর পর লাঠি দিতাম, মায়ের কলিজার মধ্যে লাথি দিয়া দুনিয়ায় যখন আসলাম, আসার পরে মায়ের কলিজার লাথি বলিয়া আমাদের চেহারা দেখিয়া মা একটা মুস্কি হাসি দেয়। এত কষ্ট দেওয়ার পর মা আমাদের প্রতি কোনো অভিমান নাই, এত মহব্বত করনেওয়ালা মা ওই দিন বলবে, কে রে তুমি কে? দুনিয়ায় থাকা অবস্থায় আমার বিবাহ হয় নাই, দুনিয়ায় থাকা অবস্থায় আমার কোনো সন্তান ছিল না, তুমি কে আমার কাছে আসছো? যাও যাও, আমি তোমারে চিনি না, আমি তোমারে চিনি না। মা তখন চিনবে না, মা পরিচয় দিতে চাইবে না। তখন যখন বাবার কাছে যাব, গিয়ে বলবো, বাবা আজকে হাসরের ময়দান, একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না। ওরে বাবা, দুনিয়ায় থাকা অবস্থায় মাথার ঘাম পায়ে ফালাইয়া আমারে শান্তিতে রাখার ব্যবস্থা করেছো। দুনিয়ায় থাকা অবস্থায় ভালো কোনো কাপড় পরো নাই, আমারে ভালো কাপড় পরাইছো। দুনিয়ায় থাকা অবস্থায় ভালো কোনো খাবার খাও নাই, আমারে ভালো ভালো খাবার খাওয়াইছো। ওগো বাবা, আজকে যদি আবার একটা সওয়াব না পাই আমি জাহান্নামী হয়ে যাব। ওগো বাবা, আমার একটু সওয়াব দিবানি, একটা সওয়াব, একটা নেকি দিবানি, তাহলে আমি জান্নাতের মধ্যে চলে যাব। বাবা বলবে, দুনিয়ায় থাকা অবস্থায় আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ায় থাকা অবস্থায় আমার কোনো সন্তান ছিল না। বাবা অস্বীকার করবে। ওই লোকটা আত্মীয় স্বজনদের কাছে যাবে আর বলবে, দুনিয়ায় থাকা অবস্থায় তোমরা কতই না মহব্বত আমারে করছো, আমার একটা নেকি দিবানি। তারা বলবে, তুমি কে? তোমারে আমি চিনি না। একজন মানুষ থাকবে হাসরের ময়দানে যার আমলনামার মধ্যে কোনো সওয়াব নাই, যার আমলনামার মধ্যে শুধু একটা নেকি থাকবে, একটা নেকি। ওই লোকটা মনে মনে বলবে, এই একটা নেকি দিয়ে আমি কি করব রে, কি করব, একটা নেকি আমার কোনো কাজে আসবে না। ওই লোকটারে ডাক দিয়া বলবে, ভাই, ওরে ভাই, আমার কাছে আসো, আমার একটা নেকি আছে, আমার নেকিটা তুমি নিয়ে যাও, আর আমার নেকি দিয়া তুমি জান্নাতে চলিয়া যাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, হাসরের ময়দানে যেহেতু আমার এক বান্দারে আমার বান্দা মহব্বত করলো, তাদের দুইজনের জন্য জান্নাতের ব্যবস্থা তোমরা করে দাও। বান্দারে মহব্বত করার কারণে হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা আমলনামার মধ্যে শুধু একটা মাত্র নেকি, আর কোনো নেকি নাই, তারেও জান্নাত হিসাবে কবুল করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওনার খাঁটি গোলাম, ওনার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।